Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকের হচ্ছে সানডে, তা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওতে না দুই দুটো রেসিপি শেয়ার করব, ইউনিক ইউনিক রেসিপি, তা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর এটা কি বলতো, মুরগির ঠ্যাং গরম জলে করে করে রেখে দিয়েছি ভিজিয়ে, আর চিকেন হবে দেখতেই পাচ্ছ, আর পচা আলু দেখতে পেলে না ওখানে, পচা আলুর বড়া করবো। এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো বেগুন পটল ভাজবো আর চিকেনের আলুটাও একসাথে নিয়ে সব নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তা বন্ধুরা দেখতে থাকো, আমি রান্নাটা করব, সেটা তোমাদেরকে শেয়ার করব। আর বললাম না যে দুই দুটো রেসিপি বানাবো, সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিও ভালোই লাগবে রেসিপি দুটো। ওই বললাম না পচা আলুর বড়া, তোমরা কে কে খাবে খাও আর আমাকে কমেন্টে জানিও। আর সত্যি পচা আলুর রেসিপিটা না খুবই ভালো লাগে, মানে বড়াটা। আর এখানে আমি ভাতটা ভেজে নিচ্ছি, এটা হচ্ছে সকালের টিফিনের জন্য। যেহেতু রবিবার, সকাল সকাল আমার রান্না হয় না রবিবারটা, একটু বেলা করেও রান্না হয়, কিন্তু আজকের সকাল সকালই চলে এসেছি, কিন্তু অনেকটাই সকালে। আর এই দেখো এখানে কিন্তু পচা আলু নিয়ে নিয়েছি। পচা আলু বলতে কি বলতো, ওই যে কদিন বাড়িতে ছিলাম না, আলু ঘরে রাখা ছিল, সে আলুগুলো না পচে গেছে। আর এখন যা বাজার দিয়ে নিয়ে আসে সে তার মধ্যে দিয়েও দুটো বেরিয়েছে। তাই এবার ওই সব রেডি করে নিয়ে এসে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়ে এসে আলুগুলো এবার ঘষে নেবো। আর এইটা চিকেনের জন্য এই মশলাটা, এটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে বড়াটা শেয়ার, বড়ার রেসিপিটা দেখিয়ে নিই তারপর। আর এই যে রসুনগুলো ঘষে নেবো, বুঝছো, ঘষে নিয়েছি আলুর সাথে। এই যে দেখো আলুটাও ঘষে নিয়েছি আর রসুন কয়েক কোয়া রসুনও ঘষে নিয়ে আসি। আর এতে না বেশি করে আমি রসুন দিয়েছি, বেশি করে রসুন দিলে না পচা আলু তো খেতে ভালো লাগে। আর পেঁয়াজগুলোও না আমার মেয়েদের বাড়ির থেকে দিয়েছিল, পেঁয়াজগুলোও না পচে পচে যাচ্ছে, তা বাদ দিয়ে বাদ দিয়ে পেঁয়াজও অনেকগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ অনেকটা দিলে না ভালো লাগে। তো দেখতে পেলে লবণ দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি এবার, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেন বলো তো, একটু কালারটা আসার জন্য, যেহেতু কাঁচা লঙ্কা কুচানো আছে। আর গরমের জন্য না একটু কমই ঝাল খাচ্ছি, মানে অতিরিক্ত ঝাল খাই তো আমরা, তো সেই কারণে গরম উপলক্ষে একটু কমই খাচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেসন, আর দিয়ে দেবো কী জানো, অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে না একটু মশমশ ভাবটা আসে। আর শুধু বেসন দিয়ে করলে না মানে কী বলো নরম হয়, ওটার সাথে সাথে খেয়ে নিতে হয় গরম গরমটা। আর একটু চালের গুঁড়ো দিয়েছে, ওটা অনেকক্ষণই শক্ত থাকে জানো তো। আর তারপরে না দেখো আমার মাখা হয়ে গেছে। আর এইখানে যে ক্যামেরাটা আমি ওরম করে ধরেছি আমি নিজেই জানি না। তো চলো এবার সব রেডি করে নিয়ে এবার বড়াটা ভেজে নিই। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার বড়াগুলো ভেজে নেবো।
আর বড়াটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আমরা কী করি, আলু পচে গেলে তো ফেলে দিই, তো তোমরা না না ফেলে দিয়ে না বাড়িতে না এরম করে একটু ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগে। না খেলে তোমরা মিস করবে, তো একবার সবাই একটু করে দেখো, দারুণ দারুণ লাগে। তা আমি অল্প কটা ভেজে তোমাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিলাম। দেখো মশমশে কিন্তু হয়েছে। তো এবার চলে যাবো দেখো চিকেন। আর চিকেনটা না এইভাবে রান্না করলে সত্যি অসাধারণ লাগে। এখানে দেখতে পাচ্ছ কী কী নিয়ে আসি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দালচিনি আর এলাচ, গোটা জিরে। এখানে জিরেটা বেশি পরিমাণে দিয়েছি। আর এই যে সব রেডি করে রেখেছিলাম, বেশি কিন্তু না, রসুন দিয়ে দিচ্ছি। মানে এটা একটা মশলা বানিয়ে নেবো। আর এইভাবে করলে না সত্যি অসাধারণ লাগে। তোমরা একবার বাড়িতে এইভাবে করে দেখবে। পেঁয়াজ, টমেটো, আর এইভাবে করলে না মশলা বেশিও লাগে না আর এই গরমের মধ্যে না। আর এখানে দেখো আমি কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করিনি, এখানে কাঁচা লঙ্কা দেবো। তা দেখি কাঁচা লঙ্কাগুলো সব পেকে গেছে, তাই পাকা লঙ্কাগুলোই দিয়ে দিলাম। আর পেঁয়াজ দুটো কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো দিলাম। আর দুটো শুকনো লঙ্কা দেবো না বলেছিলাম, কিন্তু দিয়ে দিয়েছি, যদি ঝালটা কম হয়। একটু এরকম করে চিকেনটা করলে না একটু ঝাল ঝাল করে না হলে ভালো লাগে না। তা সব মশলাগুলো আমি একটু না নাড়াচাড়া করে ভেজে নেবো, নিয়ে তারপরে মিক্সারে দিয়ে মিক্স করে নেবো ভালো করে। দেখো মশলাটা আমার হয়ে গেছে। আর আমি না এতটা মশলা কিন্তু দিইনি, মশলা কিন্তু সরিয়ে মানে রেখে দিয়েছি তুলে। আর এখানে যেহেতু 500 চিকেন আছে, 500 চিকেনের জন্য ওই মশলাটা অনেকটাই হয়ে যায়, ওর জন্য অল্প একটু মশলা দিয়েছি। আর এটা হালকা মশলার উপর দিয়েই হয়ে যায় চিকেনটা। আর দেখো আলুটা ভেজে রেখে দিয়েছি। আর কী দেবো বলো তো কালারটা করার জন্য, আর কোনো কিছু দেবো না কিন্তু, নুন হলুদ জাস্ট, আর কিছু না। আর ওই কালারটার জন্য আমি ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু। আর চিকেনটা বললাম না আগে থাকতে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম ভালো করে। তা চলো এবার রান্নাটা শুরু করে দিই। রান্নাটা কি হয়েই তো গেছে প্রায় আমার রান্নার, এই রান্না বেশি সময় লাগে না, আর তেলও কম লাগে এই রান্নাতে, জানো তো। তো দেখো চিকেনগুলো কিন্তু আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, মানে একটু ভাজা ভাজা মতন করে নেবো। নিয়ে তারপরে ওই মশলাগুলো দিয়ে দেবো, নুন হলুদ আর মশলাগুলো দিয়ে দেবো। আর তো আমার কোনো মশলা লাগবে না। আর ওই বললাম না কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, ওইটা জাস্ট কালারের জন্য দেবো। তো তোমরা একবার না বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, সত্যি খেতে অসাধারণ লাগে। আর এই গরমের সময় তো এই যে কী বলবো, যে পেঁয়াজ রসুনের যে একটা মশলা দিলে মাংসটা একটা অন্যরকম লাগে না, সেটা অনুভব হবে না, সেটা মনে হবে না। মানে এই মশলাটা এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে খুব দারুণ লাগে খেতে, বললাম না। আর এই দেখো নুন হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো, মশলার পেস্টটা।
তা তোমাদেরকে আবার বলছি, তোমরা বাড়িতে না এইভাবে ট্রাই করবে, সত্যি খেতে অসাধারণ লাগে, অসাধারণ, কি বলবো, মানে আর কোনো কিছু লাগবেই না, এই দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। এরকম মশলাগুলো কিন্তু, মশলা সবটাই কিন্তু আমি দিইনি, এখন অনেকটা বাটার পরে না অনেকটা মশলা হয়ে গেছিলো, কিন্তু মশলাটা আমি কমিয়ে রেখে দিয়েছি। ওই দেখো, ওই মশলাগুলো আর দেবো না। তো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মনে হয় আমি দিয়ে দিয়েছি, ওটা মনে পড়ছে না, ওর জন্য কালারটাও সুন্দর হয়েছে। আর এটা গরম জলটা আমি করে রেখে দিয়েছি, ওই গরম জলটা দিয়ে দেবো, মানে এটা কাঁচা জল দেবো না। কেন বলো তো, যেহেতু মানে মশলা, এই চিকেনটা তো বেশি সময় লাগবে না, আর মশলাটা ওইভাবে করা, ওর জন্য এটা কাঁচা জল না দেওয়াটাই বেটার হয়, গরম জল দেওয়াটাই ভালো। তা তোমরা পারলে গরম জল দিও, আর তরকারিতে, যে কোনো তরকারিতে গরম জল দিলে না খুব ভালো লাগে। তো চলো, চিকেনটা আমার কিন্তু প্রায় হয়ে এসছে শেষের পথে। তা ঢাকা দেওয়ার পরে তারপর খুলে দেখো আমার চিকেন পুরো রেডি। আর তোমরা সত্যি এইভাবে করে দেখো, সত্যি সত্যি খুব খুব সুন্দর হয়েছে। তো আজকে দুই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। আর এই দেখো পটল বেগুন ভাজা আমার হয়ে গেছে, আর ওগুলো তো আগেই করে নিয়েছিলাম, নিয়ে তারপর বড়াটা ভেজেছিলাম, বুঝছো। তো আজকে দুই দুটো ইউনিক রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।